আসসালামু আলাইকুম, আবিরাস আউটলেট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা Explore Needs ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, আপনারা জানেন আমরা মেন্সের অল ওভার ক্লথিং এবং হচ্ছে স্নিকার্স আইটেমগুলো আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করি। যেহেতু হচ্ছে উইন্টার, উইন্টারে কিন্তু আপনাদের জন্য নতুন নতুন কিছু স্নিকার্স নিয়ে আসছি। আর আপনারা যারা অনলাইনে পারচেস করেন তাদের জন্য কিন্তু আমরা একটা ডিসকাউন্ট কিন্তু রাখতেছি। শুধুমাত্র এই উইন্টারে যারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন স্নিকার্স, তারা টেন থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত স্নিকার্সে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে কয়েকটা স্নিকার্সের রিভিউ ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে ভ্যালেন্সিয়াগা, খুবই ট্রেন্ডিং একটা হচ্ছে আপনার স্নিকার্স, বিশেষ করে হাইনেকে যারা যাচ্ছেন খুবই সফট এবং হচ্ছে খুবই হ্যান্ডি আর ওয়েট একদম লাইট ওয়েটের ভিতরে। যারা প্রিমিয়াম সেগমেন্টে হাইনেকের হচ্ছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি স্নিকার্স চাচ্ছেন, অবশ্যই আপনার হচ্ছে এই স্নিকার্সগুলো পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কোয়ালিটি খুবই হাই এবং এই স্নিকার্সগুলো হচ্ছে আপনার আমাদের কাছে সাইজ পাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটার ভিতরে হচ্ছে আপনার কালার পাচ্ছেন, কালারটা দেখাই দিই। আর আপনারা যারা প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে আপনারা চাইলে কিন্তু সরাসরি সেই নাম্বারে কল করতে পারবেন। এবং সেই সাথে আবিরাসের যে ফেসবুক পেজের লিঙ্ক, সেই লিঙ্কটাও কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের কাছে তো এটা একদম মাখনের মতো একটা স্নিকার্স আমি বলবো, খুবই হ্যান্ডি, খুবই সফট এবং হচ্ছে নিচের সোলটা হচ্ছে একদম অ্যাবজর্বেবল, আপনি হচ্ছে বাউন্স করবে এক্স্যাক্টলি। আর ভিতরে হচ্ছে ইনার সাইডটা খুবই সফট। আর আমি যে স্নিকার্সটা পরে আছি এটা হচ্ছে ফসিল এয়ারফোর্স ওয়ানের একদম আপডেট রিলিজ হওয়া স্নিকার্সটা। যাদের লাগবে দেরি না করে এই স্নিকার্সটা হচ্ছে আপনারা এখনই পারচেস করতে পারেন। আরেকটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশে আপনারা অন্য কোথাও পাবেন না, সেটা হচ্ছে এডিডাসের এডি ফর্ম। এডিডাসের এডিফর্ম এই স্নিকার্সটা হচ্ছে খুবই ট্রেন্ডি একটা আউটলুক পাচ্ছেন এবং এটা টোটালি ফাংশনাল একটা স্নিকার্স। এই স্নিকার্সটা আপনারা পরলেই বুঝতে পারবেন। আমি যদি দেখাই ব্যাক সাইডে দেখেন খুব সুন্দর করে হচ্ছে অ্যাডজাস্ট করা, মানে ব্যাক সাইডের যেটা আছে হিলটা আপনাকে একটু হচ্ছে চাপ দিয়ে ধরে রাখবে এরকম, যেটা পরে হচ্ছে আপনি ওয়াকিং করতে পারবেন, রানিং করতে পারবেন, জিম সেশন করতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের হোয়াইট এবং হচ্ছে গ্রিন, গ্রিনের ভিতরে চমৎকার একটা কম্বিনেশন পাচ্ছেন। এডিডাসের খুব সুন্দর করে কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে, টাঙেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে, ব্যাক সাইডে কিন্তু আপনার এডিডাসের ব্র্যান্ডিং পাচ্ছেন এবং এই পাশে হিলের পোর্শনে কিন্তু এডিডাসের স্ট্রাইপিং করে দেওয়া আছে। এক কথায় আমি যদি বলি খুবই জোস একটা প্রোডাক্ট। এবং এই পাশে দেখেন এডিডাসের ব্র্যান্ডিং করা আছে, কালারও এটা জাস্ট ওয়াও এবং পেরিংটা খুবই প্রিমিয়াম সেগমেন্টে। এটার ভিতরে আরেকটা কালার পাবেন, সেই কালারটা দেখাই দিই, এটা হচ্ছে আপনার একদম ডার্ক নেভি ব্লু এবং হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে চমৎকার একটা কালার কম্বিনেশন পাবেন এবং নিচের সোলের কালারটা কিন্তু খুবই জোস। তা আমি বলবো আপনারা যারা স্নিকার্স লাভার যারা আছেন, যারা সবসময় কিছু ইউনিক এবং হচ্ছে এক্সক্লুসিভ টাইপের হচ্ছে স্নিকার্স চাচ্ছেন, অবশ্যই আপনারা আবিরাস পেজটাতে ফলো দিয়ে রাখবেন। সেই সাথে Explore News ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন একদম রিভিউ ভিডিওগুলো দেখার জন্য। সেই সাথে আরো একটা প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে স্নিকার্স দেখাবো, যেটা আশা করি যা আমার যে সকল ক্লাসিক ব্যাপার আছে এই স্নিকার্সটা দেখার পরে অবশ্যই এই প্রোডাক্টটা তারা পারচেস করে নেওয়ার চেষ্টা করবে। নিউ ভ্যালেনিয়ান চাইনা একটা হচ্ছে আপনার প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম সেগমেন্টের, টু বক্সের ম্যাশ ইউজ করা আছে, লেদার পাচ্ছেন, নিচের গ্রিপটা খুবই হাই কোয়ালিটির, ক্লাসিক একটা হচ্ছে স্নিকার্স আপনার হচ্ছে পারচেস করে নিতে পারবেন। সাইজ পয়েন্ট ফোরটি থেকে ফোরটি ফোর। তো এই উইন্টারে স্পেশাল অফারে প্রোডাক্ট পারচেস করতে চাইলে, স্পেশালি স্নিকার্স পারচেস করতে চাইলে দেরি না করে পেজের লিঙ্কে আপনারা অ্যাড হয়ে যাবেন। পেজের লিঙ্কে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে মেসেজ করতে পারেন, অথবা আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে মেসেজ করে দিতে পারেন। অবশ্যই আপনাকে আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকা এবং ময়মনসিংহ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ঢাকা ময়মনসিংহের বাইরে থেকে যারাই অর্ডার করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। তো আর দেরি না করেন, এখনই অর্ডার কনফার্ম করেন, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।